আজকে এক ভিডিওর মাধ্যমে আমি ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার কত সহজ উপায় সেটা দেখাবো, তো দেখতে সবাই সাথেই থাকুন।
রাস্তার মধ্যে প্রচুর পরিমাণ জ্যাম থাকায় আমি অটো থেকে নেমে হেঁটেই আবদুল্লাপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। এটি হচ্ছে আবদুল্লাপুরের এমন একটি জায়গা, পুরো বাংলাদেশের মধ্যে জ্যাম না থাকলেও আপনি এখানে জ্যাম পাবেন ঠিকই। তারপর আমরা এগিয়ে যাচ্ছি।
আমি এই মুহূর্তে আবদুল্লাপুরের সবচেয়ে ভয়ঙ্কর যে জায়গাটা, যেখানে আপনি পকেটে করে মোবাইল নিয়ে আসলে পকেট পাবেন কিন্তু মোবাইল পাবেন না, সেই এলাকার এরিয়ার মধ্যে প্রবেশ করতেছি। তো চলেন সেই এরিয়াটা একটু দেখে নেই। আবদুল্লাপুরের মেন মাথায় মধ্যে যেটা, সেটা হচ্ছে কি এটা, এখানে প্রচুর পরিমাণ চুরি ছিনতাই, অনেক সময় ডাকাতিও হয়। আর ডাকাতি যখন হয় তখন আপনি কারো সাপোর্ট পাবেন না, যে কেউ আপনাকে হেল্প করবে তাও হবে না। জাস্ট সেই ক্ষেত্রে আপনি যখন আসবেন আপনি আপনার সেভেই আসতে হবে, কারণ আবদুল্লাপুরটা হচ্ছে আবদুল্লাপুর প্লাস টঙ্গী এমন একটি জায়গা যেখানে সব বারো বাতারের খেলা। তো আজকে আমার 10 মিনিটের রাস্তাটা আমি অটো দিয়ে আসব। তো জ্যামের জন্য আমি প্রায় 30 মিনিটের মতো বসেছিলাম, তারপরেও আমি বসে থেকেও আমি আসতে পারি নাই। পরে আমি আরো 5 মিনিটের রাস্তা নেমে গেলাম, হেঁটে হেঁটে যাব, মানে এত জ্যামে যদি আমি বসে থাকি তাহলে আমার ট্রেন মিস হতে পারে। তবে এই সাইডটার মধ্যে অনেক প্রচুর পরিমাণ জ্যাম থাকে।
এখন আমি আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট যাব, বাসের জন্য অপেক্ষা করতেছি, লোকাল বাস। এখানে একটা বিষয় হচ্ছে, বাসের মধ্যে যত যাত্রী থাকুক না কেন হেল্পার আপনাকে ডাকবে, বাস পুরো ফাঁকা, ভিতরে সিট আছে, উঠে পড়েন। আর ভিতরে ওঠার পর দেখি মানে যাত্রী যথেষ্ট পরিমাণ থাকে এবং আজকে এটার মধ্যে অনেক কম ছিল। তো আমি বাইরে থেকে যদি একটু পলওয়েল মার্কেটটা দেখি, এই যে এটা হচ্ছে পলওয়েল শপিং। যাই হোক, এখন আমি বাসে উঠে যাব। তো বাসে উঠে চলেন আপনাদেরকে বাহিরের দৃশ্যটা একটু দেখাই বাস থেকে। এই যে দেখুন বাহিরের দৃশ্যটা মোটামুটি সুন্দর আছে, প্রচুর পরিমাণ রিক্সা, যেগুলো আপনাদের মেন রোডেও চালাইতে পারে, তাদের কোনো বাধা বৃত্তি থাকে না, সবই তাদের ইচ্ছা। যাই হোক, বাসের মধ্যে অনেক জ্যাম ছিল, তারপরেও আমি রেল স্টেশন চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই আমি টিকিট কাউন্টারে চলে যাব। খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমি যে ট্রেনে যাওয়ার কথা ছিল সেটা ছিল 9টায়, তো সেটা আমি মিস করে ফেলেছি। যেহেতু মিস করে ফেলেছি সমস্যা নেই, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জন্য ট্রেনের কোনো কমতি নেই। তো এখন তিতাসের সময় হয়ে গেছে, আমি তিতাস কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। যাক, বরিগাজ্য 45 নাম্বার সিট পেয়েছি। তো এখানে দেখা যাচ্ছে যে ট্রেন আসতে আমার আরও 30 মিনিট অপেক্ষা করতে হবে। এই ফাঁকে আমি একটু ঘুরে রেল স্টেশনটা দেখি এবং দেখুন কত সুন্দর অলরেডি একটা ট্রেন চলে আসছে। তো আমি আজকে যতক্ষণ সময় আছে এতক্ষণ এই স্টেশনটা ঘুরবো এবং দেখবো এটার অবস্থানটা।
খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমি যে ট্রেনের জন্য আসছিলাম তো সেই ট্রেনটা মিস হয়েছে। তো মিস হলেও সমস্যা নাই, কেননা আমাদের জন্য আছে ব্রাহ্মণবাড়িয়ার পাইলট ট্রেন তিতাস। আর আমাদের এই পাইলট ট্রেন অনলি 2 ঘন্টা লাগবে, যদি অন্য ট্রেনে আরও কম সময় লাগতো। তো আমি সেই পাইলট ট্রেনের জন্য মূলত অপেক্ষা করতেছি এবং আমার টিকিট কাটাও হয়ে গেছে। এখানে
আমি যেহেতু বরিগাজ্য পেয়েছি, তো বরিগাজ্য যে বগিটা সেটা অনেক পিছনে, আমার একটু পিছনে, তাহলে হেঁটেই যেতে হবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো ট্রেনের মধ্যে বসে বসে দেখতেছি যে একজন কি পরিমাণ পান খায়, পান খাচ্ছে, দেখি আমি কি খাইতে পারি। তো সামনে দেখতেছি একজন লোক ছোলা বিক্রি করতেছে, অনেক সুন্দর। তো সাথে লেবু টেবু সব কিছুই ভালোই দেখা যায়, খাওয়া যেতে পারে। তো ওনাকে বললাম মামা আমাকে দাও তো, তো উনি আবার আমাকে দিচ্ছে। ও লেবুটা তো আরও টেস্ট হয় যদি দিয়ে দেয়। যাই হোক, দেখি খাবার টেস্টটা কেমন। খাবার খেতে খেতে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া, প্রাণের শহর ব্রাহ্মণবাড়িয়া। তো চলেন ব্রাহ্মণবাড়িয়া একটু দেখি।
আজকে আমি আমাদের সেই ব্রাহ্মণবাড়িয়ার তিতাস ট্রেন দিয়ে আসলাম। তো আসার সময় আমি কিছু জিনিস লক্ষ্য করলাম, এগুলো ট্রেন কর্তৃপক্ষের উচিত এগুলো মেরামত করে যত তাড়াতাড়ি সম্ভব সুন্দর করে তোলা। কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মতো একটা জেলার ট্রেন যদি এরকম একটা পরিস্থিতি হয় তাইলে আসলে এটা ভালো দেখায় নাই। তো আমি আজকে ট্রেনের মধ্যে যে সমস্যাগুলো দেখলাম বা যা অবস্থা দেখলাম,
এই কিছুক্ষণের মধ্যেই আবার এই তিতাস ট্রেন ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। তো আমি এখন আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বাসায় যাওয়ার সময় অবশ্যই আমাদের সেই কলেজ, ব্রাহ্মণবাড়িয়া সরকারি গভর্নমেন্ট কলেজ, যেখানে আমি নিজেও পড়াশোনা করেছি এবং আমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে অনেকেই রয়েছে যারা এখানে পড়াশোনা করেছে। তো এটা অতিক্রম করেই মূলত আমি আমার বাসায় চলে যাব। তো যাওয়ার সময় ভাবলাম যে আমার সেই স্মৃতি রয়েছে অনেক সেই কলেজে, তাই সেই কলেজটা একটু ভিডিও করে আপনাদের সকলের উদ্দেশ্যে একটু দেখালাম। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। সকলকে ধন্যবাদ।